আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে আলোচনাটা করব সেটা হচ্ছে thailand e-visa। অর্থাৎ আপনারা জানেন যে নতুন করে জানুয়ারি থেকে, অর্থাৎ জানুয়ারি 2 তারিখ থেকে thailand এর ই ভিসাটা ওপেন হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা রয়েছেন তাদের জন্য। এখন থেকে বিএল ভিএল এই ধরনের কোনো ধরনের কোনো সমস্যা থাকছে না, কারণ এখন থেকে আপনারা কোনো এটা মুক্ত থাকতে পারছেন, কারণ আপনাদের পাসপোর্টে কোনো ধরনের কোনো সিল পড়বে না। এর বাইরেও আপনাদের এই মুহূর্তে thailand এর ভিসার জন্য কি কি লাগবে, কি আসে বিষয়, সেটা নিয়ে বিস্তারিত মূলত আমি আজকে আলোচনাটা করব। এই মুহূর্তে অনেক অনেক thailand visa হচ্ছে, তো কতদিন লাগে, কি কি ভিসা হচ্ছে এই মুহূর্তে আপনারা জানেন যে এর আগে অনেক ঘোষণা ছিল যে transit visa, single entry, multiple, double entry এই ধরনের ভিসা হবে। তা না, আজকে থেকে মূলত আপনার দুইটা ধরনের ভিসা হচ্ছে। একটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি thailand এবং আরেকটা হচ্ছে মাল্টিপল। মাল্টিপল ভিসার মেয়াদ হচ্ছে 6 থেকে 1 বছর সাধারণত দিয়ে থাকে এবং এটার জন্য লাগবে আপনার এক কপি ছবি এবং পাসপোর্টের scan copy, bank statement, bank solvency. Bank statement লাগবে হচ্ছে আপনার লাস্ট 6 মাসের, অবশ্যই 1.5 লক্ষ টাকার উপরে থাকতে হবে এবং ব্যাংক সলভেন্সি, ট্রেড লাইসেন্স টিন অথবা জব এনওসি। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এই জিনিসগুলোই লাগবে। এই মুহূর্তে আপনারা করাতে পারবেন হচ্ছে সিঙ্গেল এন্ট্রি এবং মাল্টিপল এন্ট্রি। আমরা দুইভাবে কাজ করে থাকি এই মুহূর্তে, নো ভিসা নো ফিতে একটি, আরেকটা হচ্ছে যে আপনি নর্মালভাবে অ্যাপ্লাই করবেন, যদি ভিসা না হয় তাহলে আপনার টাকাটা রিটার্ন পাবেন না। এই হচ্ছে দুইটা ক্যাটাগরি। এবং এটার জন্য টোটালি প্রসেসিং সময়টা কতদিন লাগে এটা অনেকে জানতে চান। অনেকে হয়তো বা মনে করেন যে এটা 2 থেকে 3 দিনে হয়ে যাবে যেহেতু ই ভিসা, কিন্তু তা না। এই মুহূর্তে কিন্তু 10 দিনের মতো সময় লাগবে, 10 ওয়ার্কিং ডে, অর্থাৎ 10 থেকে 12 দিন 15 দিনের মতো সময় লাগবে thailand e-visa এই মুহূর্তে। তো আপনাদের যদি কোনো ছোটোখাটো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এর বাইরেও আপনারা যে কোনো মুহূর্তে আমাদের ফোন নাম্বারেও ফোন দিতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01400400693। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুকেও যুক্ত হতে পারেন। তো thank you so much যারা এতক্ষণ ধরে দেখছেন সকলকেই ধন্যবাদ। যদি কোনো ছোটোখাটো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন। এবং এখন থেকে স্মুথলি আপনারা চাইলে thailand এর এই ভিসা করতে পারবেন, আমাদের মাধ্যমে করাতে পারেন চাইলে, অথবা অন্য কোনো হেল্প লাগলেও জানাতে পারেন। এর বাইরে আমাদের thailand এ প্যাকেজ ট্যুর, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, কম্বোডিয়া বিভিন্ন দেশে আমাদের ট্যুর প্যাক চলছে, চায়না, মালয়েশিয়া, এই সমস্ত দেশে যদি আপনারা গ্রুপ ট্যুরে যেতে চান অথবা সিঙ্গেল ট্যুরে যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you. আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।